সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো দর্শক, আজকে আমি ফুল বাগানে চলে এসেছি, কৃষক ভাইয়ের ফুল চাষ। তো বৃষ্টিতে কিন্তু বেহাল দশা, একদম বাগানের পরিস্থিতি কিন্তু ভালো না। দেখছেন ফুলেরও পরিস্থিতি ভালো না, শিলাবৃষ্টি হয় না, তারপরেও কিন্তু ফুলগুলো নষ্ট করছে। আসসালামু আলাইকুম ভাই। সালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফুল কাটতেছেন, এই বৃষ্টির ভিতরে ফুল কি নষ্ট হয়েছে না?
হ্যাঁ, নষ্ট হয়েছে বৃষ্টিতে।
প্রচুর নষ্ট হয়ে গেছে না?
জি।
কতটুকু জায়গার ভিতরে ফুলের বাগান তৈরি করছেন?
তিন পাখি।
তিন পাখি। আচ্ছা, গোলাপের ভিতর তো জাত আছে না?
হ্যাঁ হ্যাঁ, মেরেন্ডা।
এটা কি জাতের ফুল? এটা ম্যারেন্ডা জাতের ফুল না?
হ্যাঁ, এ তিন হাজার।
আজকে কতটি কাটবেন? তিন হাজার। মার্কেটে কেমন দাম বর্তমানে?
বর্তমানে পাঁচ টাকা ছয় টাকা পিস আছে।
মানে পাঁচশো টাকা শ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা শো।
কোথায় নেন আপনারা বিক্রি করার জন্য?
এটা শাহবাগে।
শাহবাগ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি সরাসরি শাহবাগ নেন নাকি সাভার কোনো জায়গায় বিক্রি করেন আবার?
ঢাকা শাহবাগ।
ঢাকা সাভার, শাহবাগ, ওখানে তো ফুলের গোডাউন।
শাহবাগ শাহবাগ। হ্যাঁ হ্যাঁ, ফুলের গোডাউন।
প্রতিদিন কি ফুল কাটা হয়?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন ফুল কাটা হয়। কোন সিজনে ফুলের একটু চাহিদা বেশি থাকে আপনাদের?
আবার ডিসেম্বরে, ফেব্রুয়ারি, মার্চ।
ও, ডিসেম্বরে, ফেব্রুয়ারি, মার্চ না?
হ্যাঁ
আচ্ছা, অনেক সময় আমরা দেখি আপনারা ফুল কেটে ফেলে দেন, অনেক ফুল ফেলে দেন, তখন কি ফুলের চাহিদা থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলের চাহিদা থাকে না, এটা তখন আমরা রমজান মাসে, রমজান মাসে ফুল চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজান মাসে ফুল চলে না না?
না না।
আচ্ছা, এই ফুলের গাছ আমরা দেখি মাঝে মধ্যে আপনারা একদম গোড়া থেকে কেটে দেন, এটা কতদিন পর পর?
হ্যাঁ হ্যাঁ, এটা বছর প্রতি বছরই।
প্রত্যেক বছর।
হুম,
আচ্ছা, কতদিনের মাথায় পরে আবার ফুলগুলো পাওয়া যাবে?
পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন পরে আবার ফুলগুলো পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কলির চাহিদা বেশি না ফুটানো ফুলের চাহিদা বেশি?
ফুলের।
কলির না?
হুম,
আচ্ছা দর্শক, একদম বৃষ্টি অবস্থা। এই বৃষ্টিতে তো বোধহয় একদম আপনাদের কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট মানে হেবি কষ্ট।
হ্যাভি কষ্ট না?
হ্যাঁ
এই বৃষ্টিতে কি ফুল কেটে আজকে কি বাজার নিয়ে যাবেন?
হ্যাঁ, আজকে রাত্রে পাঠাই দিব।
রাত্রে বাজার, সকালবেলা বাজার ধরবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোথায় ফুলের বাগানটা অবস্থিত?
শাহবাগ।
না না, আপনার বাগানটা কোথায়, কোন এলাকায় এটা?
ও, এটা হলো আপনার পান কালীবাজার পারে,
রাজফুলবাড়িয়া না?
ফুল পাইয়া।
রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
হ্যাঁ, সাভার ঢাকা।
তো সাভার কিন্তু ফুলের কিন্তু বাগান ভরপুর।
হ্যাঁ,
কতদিন যাবত না আছেন এই বাগান আপনি?
আমি আছি বিশ বছর।
কত বছর?
বিশ বছর।
বিশ বছর ধরে ফুল বাগানে?
হ্যাঁ
বাবা, চারা কি নিজের হাতের তৈরি চারাগুলা
হ্যাঁ, আমরা আমরা নিজে তৈরি করি।
নিজে তৈরি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, চারা তৈরি করে বিক্রি করেন কত করে পিস এগুলা?
এগুলা আপনার বিশ টাকা তিরিশ টাকা
বিশ টাকা তিরিশ টাকা পিস।
পিস। হ্যাঁ,
খরচ যায় কত আপনাদের আনুমানিক?
আনুমানিক মনে করেন যে বারো থেকে চোদ্দ টাকা।
বারো থেকে চোদ্দো টাকা খরচ হয় না? আচ্ছা, কি ফুলের নাম জানি বললেন এটা?
মেরেন্ডা।
মেরেন্ডা ফুল। দর্শক, এই যে মেরেন্ডা ফুলের বাগান গোলাপ। আজকে তো এই সব ফুলই কাটতে হবে, কালকে ফুটে যাবে তো ফুল না?
হ্যাঁ, সব কাটতে হবে।
সব কাটতে হবে। একাই কাটতেছেন নাকি না আর লোক আসবে? একাই কাটতেছেন। কীরকম ব্যবসা ফুলের বর্তমানে?
মোটামুটি ভালো।
ভালোই আছে না? তো দর্শক, আমি ভিতরে যেতে পারতেছি না, প্রচুর কাটা। আর এই ফুল বাগানটা কিন্তু সাভার ফুলবাড়িতে অবস্থিত, বিশাল বড় একটা ফুলের বাগান। ভাই কিন্তু বললেন যে কত টাকা মানে কতগুলো গাছ আছে। এই গাছ কতগুলো আছে ভাই বলতে পারবেন? কতগুলো গাছ আছে এখানে?
চোদ্দ হাজার গাছ আছে, চোদ্দ হাজার।
এখানে চোদ্দ হাজার গাছ। বাইরে তো কোনো গাছই কিনে না, সব নিজের তৈরি না? শুধু এক জাতের ফুলই চাষ হয়? এক জাত। এই ফুলটার প্রতি চাহিদা বেশি একটু মার্কেটে না? দর্শক, ম্যারেন্ডা ফুলের চাহিদা। ওই যে কালো গোলাপ, তারপর হলুদ গোলাপ, এগুলো চাষ করেন না কেন?
কম কমাই।
ওগুলো পটেশন কম। ওয়াও, এর জন্য মার্কেটে এগুলো মানে ফুলগুলো খুব চাহিদা বেশি থাকা সত্ত্বেও দিতে পারতেছে না, না? তো দর্শক, আমি এতক্ষণ এই ফুল বাগানে ছিলাম এবং এই দর্শকদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। ফুল সবারই প্রিয় আর ফুল ভালোবাসার একটা প্রতীক। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।